বলেন। আজকে যারা এসেছেন আমাদের এই ভালোবাসা গ্রহণ করার জন্যে, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনে আপনাদের অর্থনৈতিক উন্নতি সাধিত হোক, এই আশাই কামনা করছি। তার জন্যে আপনারা নিজেরাই নিজেদের মধ্যে সংঘবদ্ধতা গড়ে তুলুন এবং নিজেদের এই পরিশ্রমটা যাতে অন্য কেউ ভাগ না বসায়, আপনার পরিশ্রমের ফসল যাতে সম্পূর্ণভাবে আপনারাই পান, সেই চেষ্টা আপনারা করুন। ধন্যবাদ।